ওখানে বিদেশ থেকে লন্ডনি ভুয়া ইগু আইছে, ইগু আমার একটা যন্ত্র দিছে, বিদেশ থেকে একটা যন্ত্র আনছে। ইগু বলে মানছে কয় খাইবন, ইগু দিয়া কিতা করন, কিলা চালানি লাগে আমি তো চিনি না। আচ্ছা জিকাই এগু বাতিজা দেখা যার সামনে রেখে কিতা কয়। ও বেটা বাতিজা, বালা শুনি বেটা, তোমার এখন কথা কইতাম আমি।
কিটা বেটা? ও বাবা বাবা আছি। কিটা?
ও তো আমরা লাগা বাড়ির বেটা শুন না নি, বাতি যাই গো, ওখানে বিদেশ থেকে আইসন লন্ডনি ভুয়াই গো, বেটাই আমার এই যন্ত্র খান দিছে রে বাবা, কইছে চালাইতাম। ইগুর তো আমি আগা মাথা গুনতা পাই না। দেখো নি বেটা, ইগু কিলা চালানি লাগে মোরে শিকাইয়া দে।
ও এটা এটা কিটা বেটা? এটা দিকে আইফোন বেটা, এটা পাইলে কয়
আই ও বেটা, ইগু আমার ও বাতি যাই গে বিদেশ থেকে লন্ডন থেকে যাইছে, ইগু আমার লাগি নো আনছে রে বাবা।
যে কোনো আনতে চুরি করে করে আনছো না তা?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি রে বাবা জীবনে চুরি করছি না, আমার বংশগত চুরিত রোগ নাই।
দেখো কত সুন্দর নয়া ফোন দিয়ে ও ফুলাই বালা কাম করছো না ইটা রে বউ।
ও বেটা বাতি যাই দিছে, ওখানে ইগু কিলা চালানি লাগে, ওগু মোরে শিকাইয়া দে।
ও বেটা, এটা দিয়ে মোবাইল অফ বেটা, এটা চার্জ নাই বেটা।
ও কিতা বেটা, যাস কিতা, ইগু গিলা চাস।
আর কুস্তা দিছি নি তোমারে?
ও এটা লোড দিছে, সেটা এটা লোড দিছে আমার
ওই ও তো ওইটা ফুটকি বা যাতা মাইতে আড়াইবা আড়াইয়া কারেন্ট লাগাইলো এটা চালু দিবি, বুঝছেন নি?
বাতিজা লন্ডন থেকে আইছে, ওইটা দেখা মারা তো দিলাই তো আমি সুন্দর মতো চলতে পারলাম না। ওই যন্ত্র এটা দিছে, কয় কম্বল দিয়ে বলে সুতা হারাইতা।
ও সুতা হারাইয়া যাতা মাইতে হারাইয়া কারেন্টের যে গিটা আছে ডুফিন, ওটার মাঝে ঢুকাইবা, দেখবা না তোমার কারেন্ট হইব।
ও ও ও খানা মুখায় হারাইতাম।
ও খান্না মুখা যাতা মাইতে হারাই দিবা, বুঝছেন নি?
যদি যদি আমার কারেন্টের ধরিলে আমার মরার বুদ্ধি দেও, তারা আমি আর সুন্দর মতন চলাই নবী কিন্তু তোমরা পছন্দ হয় না।
তুমি যদি না পারো, তুমি চাষি আছেন না করো, চাষিরে কইও, চাষিয়ে তোমার যাতা মাইতে হারাই দিবা রে।
হিকু তো আরো বড় না হুমার ভুরি, হিকু যদি আমার কথা শুনতো আমি তোমার হান্দা তাইলাম নি বন্যা সরকারের বন্যা। তোরে কইলাম বালা কথা, তুই ঘরের মাঝে টান মারি দিলে যদি না পারো আমার কইতে।
ওই তোমার কাছলো যে টান দিলি যে তোমার একটা কইলে একটা কও।
ধরো বেটা, ধরো বেটা, ও
ওরে হরে অন্দি ওরে হই থেকে আইছে একটা, আমি কাম করতাম মানে বন দিতাম আমার বোনের
আমি আইলাম তোর খান্দা, তুই আমার দুইটা কথা যদি বুঝাইয়া না কইতে পারস, কইবি আমার সাথে মাতিও না, তো তুই আমার ঘরের মাঝে টান মারলে কেনে?
যাও যাও ঘরে যাও, ঘরে যাও, গিয়া খাচ্ছি পার ভাই গিয়া সব লইয়া বই রইছেন।
তেরা মিয়া এই সুন্দর একটা বিটি বিয়া করলি, কিন্তু তোমরা সহ্য হয় না, জোকো লাগি গেছে, গারুয়ান সারা খারাপ হয়ে গেছে। বাল্লারে কয় মন্দ জাগিয়া আগে ফুবের মন্দ, এগুলো মনে করছিলাম বালা মানুষের ফুয়া, এটা দেখি এন্টা ফিটটা বার হয়ে গেছে। অফিসের জয় না শয়তানোর শয়তান, তোমরা লাগি আমি গাঁত থাকতে পারতাম না, আমারে তোমরা জগৎ লাগি গেছে। সাইমানুর ফুয়াই।